হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে আমাদের রবিবার স্পেশাল একটা দিন, সবাইকার বাড়িতে যেমন ভালো মন্দ রান্না হয়, তো আজকেও আমাদের বাড়িতে ভাগনা ভাগ্নি ননদ সবাই এসছে। তো সবাই এসেছে, সবাই আনন্দ করে একটা উপলক্ষে অনেক কিছু রান্না করছি আমরা। তো সেই ভিডিও আজকে তোমাদেরকে দেখাবো। চলো আমরা দেখি কী কী আজকে আমাদের মেনুতে আছে। এই বিরিয়ানি করব, মটন বিরিয়ানি। তো বিরিয়ানির চালটা এখানে ভিজানো আছে, মটন প্রেসারে কষে সিদ্ধ করা আছে। আর এখানে আমরা এখন গ্যাসে চিকেন চাপ করছি। ওখানে আমরা চাটনি হচ্ছে চিকেন চাপ। এই আমার ননদ, ননদ আমার চিকেন চাপ করছে। আর এই হলো ভাগ্নি, আর ভাগনা এখন ঘুমাচ্ছে ঘরে। তো সবাইকেই দেখাবো পরে, এখন আমরা রান্নায় ব্যস্ত আছি। তো বন্ধুরা দেখো, আমরা এখন বিরিয়ানি এখন সাজাচ্ছি। এখানে ভাত রেখেছি, এখানে মটন কষা আছে, সব এখন সাজিয়ে তারপর আমরা গ্যাসে বসাবো। বন্ধুরা আমাদের বিরিয়ানির রেসিপি রেডি হয়ে গেছে। এখানে চিকেন চাপও রেডি, চাটনি রেডি। এবার আমরা ডিনার করব। তো বন্ধুরা দেখো, সোহিনীর এখন খেতে বসেছে। এটা ভাগ্নি, তোমরা জানো, পরিচয় আগেই করিয়ে দিয়েছি। ওটা সোহিনী, আর ওটা হলো আমার জায়ের ছেলে, ভাসুর। কী রে, তোর বিরিয়ানি কেমন লাগলো খেতে? খুব ভালো হয়েছে। ঠিক আছে, লজ্জা করবি না। আর এইটা হলো সব থেকে স্পেশাল মানুষ, যার জন্য আমার ভাগনা, সব থেকে বাড়ির আদরের ভাগনা এটা। তখন ঘুমাচ্ছিল বলে দেখাতে পারিনি। এদিকে গোর, সবে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে ওরা খাচ্ছে, তাই দেখছে ওদেরকে। হ্যাঁ, এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। এবার আমার ভাগনা এখন খেলা করছে।
খেলা করছে ভাই।
চলো চলো ওদিকে চলো, ওদিকে চলো, চলো।
চলো হাঁটি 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 হাঁটি, চলো হাঁটি হাঁটি করবো, হাঁটি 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 হাঁটি।
সেই থেকে এখন খেলা জুড়েছে সোহিনী তার বন্ধুদের নিয়ে। এটা সোহিনীর একটা বন্ধু পাশের বাড়ি এসেছে ওর সঙ্গে খেলা করতে। এটা সোহিনীর দাদা, ওটা পরিচয় আগেই করেছি। এখন সোহিনী এখন ভাইকে নিয়েই মত্ত। ও বন্ধু বান্ধব দাদা দিদি কাউকেই পাত্তা দিয়ে দেয় না যখন ওর ভাই আসে।
মা, হাততালি, হাততালি, হাততালি।
তো বন্ধুরা, আজকে আমার ভিডিও আমি এখানেই শেষ করলাম। তো আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করবে।
একটু হাততালি দাও।
চলো।
আমি যাবো না।
না না,
এই এলো সোহিনীর জেম্মা,
আমি শপথ করেছি, যাও। একটু হাততালি। এটা আমার বুড়ি বুড়ি করবো না।
ওকে নিতে এসেছে, চলে যাবে এবারে আমাদের ইয়েতে।
আচ্ছা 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 আচ্ছা।
ওকে বন্ধুরা, আজকে আমি আমার এখানে ভিডিও শেষ করলাম। এরপরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। এখন আমি আসি, টাটা।
টাটা।